আমার বিজনেসটার নাম হচ্ছে গিয়ে হালাল ব্রো। আর আমি সর্বপ্রথম একজন স্টুডেন্ট ছিলাম। স্টুডেন্টের থেকে আম্মু যখন মারা গিয়েছে, তারপর হচ্ছে গিয়ে পড়ালেখা অফ করে একটা জবে ঢুকে গিয়েছি ফাস্ট ফুড রেস্টুরেন্টে। পরে ওইখানে 3 মাসের মতো জব করে আইডিয়া নিয়ে পরে ভাবলাম যে জব না করে নিজের পায়ে দাঁড়াতে হবে, তার জন্য আর কি বিজনেসটা শুরু করছি। সর্বপ্রথম আমার 60-র মতো ইনভেস্ট গেছে। মানে ছোটো জিনিসের দাম তো একটু বেশি হয়, আর এমনি গাড়ির প্রাইস গেছে আপনার সব কিছু মিল, শুধু গাড়ির প্রাইস গিয়েছে 22,000 টাকা। এরকমভাবে প্রিপেয়ার করতে, তারপরে হচ্ছে গিয়ে বাকি যে টাকা সেগুলো দিয়ে টুকটাক যে লাগে ওগুলো কিনছি। প্রাথমিকভাবে তো যাই সেল হয় তাই আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে গিয়ে বিজনেসের যে সংসারের মধ্যে নিজে কিছু একটা দিতে পারতেছি তা নিয়ে ভালো লাগতেছে। তার উপর বড় কথা হচ্ছে গিয়ে আমার ছোটোবেলার থেকে ইচ্ছা ছিল যে নিজের বাবা মাকে নিজের কামায় টাকা পয়সা খাওয়ানো। এখন হচ্ছে গিয়ে বড় হতে হতে সর্বপ্রথম আম্মুকে হারিয়েছি। আম্মুকে তো তখন তো আর ওই যে কোনো কাজকাম করতাম না, পড়ালেখা করতাম। সব ছেলে মেয়েদেরই একটা ইচ্ছা থাকে যে নিজের বাবা মাকে নিজের কামাইয়ের টাকা খাওয়াবে, নিজের বাবা মাকে সুখে শান্তিতে রাখবে। কিন্তু আল্লাহ আমাকে সেই তৌফিকটা দেয়নি, আর যতটুকু পেরেছি আমি তা করেছি। তারপর মায়ের মতো এখন একটা বোন আছে। এখন আমি যে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যেন আমি আমার পুরো সংসারে হালটা ধরতে পারি, আমি খরচটা চালাচ্ছি। আমি এসএসসি ক্যান্ডিডেট। আমার বড় বোন হচ্ছে গিয়ে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, আর ছোটো বোন যেগুলো একটা হচ্ছে গিয়ে নার্সারিতে, আর বাকি যে দুইটা ছোট ছোট তো এখনও ভর্তি করিনি। জি আলহামদুলিল্লাহ পারতেছি এখন, আর আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আরও পারবো। আমি যতটুকু ধারণা, খাবারের কোয়ালিটির দিকে যদি লক্ষ্য রাখে তাহলে হচ্ছে গিয়ে ব্যবসার ধরনটা আস্তে আস্তে অনেক উপরে উঠবে। আর যদি খাবারের মান, টেস্ট সব যদি ভালো থাকে তাহলে কাস্টমারদের ফিডব্যাকও ভালো হবে, তার সাথে কাস্টমার যেগুলো আসবে সবাই রেগুলার হয়ে যাবে। আর রেগুলার যদি হয় তারাও আবার নতুন কাউকে ডাকবে যে এখানে খাবার ভালো, এখানে এসে একবার টেস্ট করো, এখানে খাবার যদি ভালো না লাগে অবজেকশনও দিতে পারো। তাহলে হচ্ছে গিয়ে ছেলেটা নতুন করে খাবারের হচ্ছে যে অবজেকশনটা এসেছে পরের বার যেন সেই অবজেকশনটা না আসে তা নিয়েও হচ্ছে গিয়ে চেষ্টা করতে পারে। এখন আমি তো আর একলা পারবো না। এখন আপনারা যদি বলেন যে একটু খাবার টেস্ট খারাপ হয়েছে তাহলে বলবেন আমাকে, আমি ওইটা যথেষ্ট পরিমাণ ঠিক করব। আর এমনি এই পর্যন্ত যে ব্যবসাটা শুরু করেছি আজ পর্যন্ত কারোর থেকে কোনো অবজেকশন পাইনি। আমার এখানে অ্যাভেলেবল আছে burger আছে, স্যান্ডউইচ আছে, শর্মা আছে, meat box আছে, চিকেন ফ্রাই আছে, উইংস আছে, ললিপপ আছে, পাস্তা আছে, নুডলস আছে, চাউমিন আছে। আপনার হচ্ছে গিয়ে burger যেটা 50-40, পাস্তা হচ্ছে গিয়ে আপনার 50-100, চাউমিন হচ্ছে 70, নুডলস হচ্ছে 30-40, তার সাথে হচ্ছে আপনার স্যান্ডউইচ যেটা 50 আর শর্মা হচ্ছে 100। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ব্যবসাটাকে আরও বড় করার। আরও এই যে কার্ড নিয়ে আরও 2 থেকে 2.5 বছর স্ট্রাগল করতে চাচ্ছি। তারপর হচ্ছে গিয়ে ভালো একটা অ্যামাউন্ট জমিয়ে তারপর একটা ভালো করে একটা দোকান দিব আপনাদের দোয়ায়। যারা বিজনেস করতেছে তাদেরকে আমি পরামর্শ একটাই দিব যে তারা সবসময় সব কিছু হাইজিন মেনটেন করে করুক। যতটুকু আমি সম্ভব ততটুকু আমি হাইজিন মেনটেন করে সব কিছু করি, আপনারা দেখতেই পারছেন। তার সাথে হচ্ছে গিয়ে খাবারের কোয়ালিটিটা যেন ভালো দেয়, এটাই আমার চাওয়া। এটা আমি হচ্ছে গিয়ে দুপুর বিকাল 4টা থেকে রাত্রে 11টা পর্যন্ত। এখানে আমার বোনরা, আমার বড় বোন যে, সে আমাকে যে রান্নাবান্না মানে হাফ ডান করতে, এখানে রান্নাবান্না যা করা সব আমি দোকানে এসেই করি। বাসার থেকে খালি যা হচ্ছে গিয়ে প্রিপেয়ার মানে হাফ ডান করা লাগে ওগুলো বাসা থেকে করে নিয়ে আসি। পড়াশোনাটা যে চালানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি যেটা ভাবি যে পড়াশোনা করতে করতে নিজের বোনরা বড় হয়ে যাবে, বোনরারও তো একটা দায়িত্ব আছে। এখন হচ্ছে গিয়ে পড়াশোনা না করে অফ রাখছি এখন। আমি মা বাবা হারানোর পর এতটুকুই রিয়েলাইজ করলাম যে আল্লাহ আছে, টেনশন নাই। আমি একটাই পরামর্শ দিব, যারা আমার মতো বাবা মা হারিয়েছে তাদেরও তো মনের মধ্যে অনেক কষ্ট আছে। এখন হচ্ছে গিয়ে তাদেরও যদি ছোট বোন বা বড় বোন থাকে তাদেরকে ভালোভাবে সাপোর্ট দিতে, তাদের যে দায়িত্বতে যেন কোনো একটু অবহেলা না করে। কারণ ভাই আর বোন নিজেদেরই সম্পদ, নিজের রক্ত। ওদেরকে যদি ঠিকমতো গড়ে না তোলা যায় তাহলে জীবনে টাকা কামিয়ে কোনো লাভ হবে না। আমি তাই একটাই কথা বলবো, যদি কারো ছোট ভাই বোন থেকে থাকে আমার মতো এতিম, তারা হচ্ছে গিয়ে নিজের ছোট ভাই বোনদেরকে মানুষ করার জন্য দরকার হলে সব কিছু স্যাক্রিফাইস করে দিক। তারা আসবে হচ্ছে গিয়ে আপনার বাসাবো বালুর মাঠ বললে এখানে চিনিয়ে দিবে। বাসাবো বালুর মাঠ র্যাকেট কোর্টের সামনে আমার দোকান। আপনাদের সবাইকে আমার দোকানে আসার আমন্ত্রণ রইল।